জুমার নামাজ পড়েছে যে সে নিষ্পাপ হয়ে বাড়ি ফিরে গেল, আল্লাহু আকবার। কিন্তু কিছু আল্লাহর বান্দা আছে জুমার নামাজ পড়েছে, সব ঠিকঠাক আছে, কিন্তু শুধু জোহরের নামাজের সওয়াব নিয়ে সে চলে গেল, জুমার বরকত থেকে সে বঞ্চিত হয়ে গেল। নাউজুবিল্লাহ। আসুন রসুলের হাদিস থেকে শুনি, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিনশো সাতচল্লিশ। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইগতাসালা ইয়াউমুল জুমআতি, জুমার দিন কেউ যখন গোসল করে পরিপাটি হয়ে, অমাসসা মিন তিবি ইমরাতি ইন কানা লাহা, সেই আতর গোলাপ মেখে সুগন্ধি মেখে যদি তার কাছে সুগন্ধি না থাকে, মিন তিবি ইমরাতি ইন কানা লাহা, তার স্ত্রী থেকে অন্তত কিছু সুগন্ধি লাগাবে। অর্থাৎ আপনার কাছে আজকে সুগন্ধি নাই, আতর নাই। বেশিরভাগ মহিলাদের কাছে কসমেটিকগুলো থাকে, তাদের কাছে বিভিন্ন আতর বা বিভিন্ন সেন্টগুলো থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার কাছে যদি থাকে সেখান থেকে আতর অথবা সুগন্ধি ব্যবহার করবে, যদি সেটাও না থাকে তোমার স্ত্রী থেকে হলেও কিছু ব্যবহার করবে। অমাসসা মিন তিবি ইমরাতি ইন কানা লাহা, তোমার বাসায় স্ত্রী থেকে হলেও কিছু সুগন্ধি মেখে এবার তুমি জুমার উদ্দেশ্যে রওনা করবে। ওয়ালাবিসা মিন সালিহি থিয়াবিহি, তোমার যে পরিধানযোগ্য কাপড় চোপড় আছে এখান থেকে উত্তম কাপড়টা তুমি বাছাই করবে আল্লাহর ঘরে যাওয়ার জন্য। জুমাতে যাওয়ার জন্য রসুল কি বলছেন? উত্তম জামা বাছাই করতে বলছেন। আমরা অনেক ভাইদেরকে দেখি গেঞ্জি পরে চলে আসে, অনেক ভাইরা শার্ট পরে চলে আসে। এটা নামাজের ক্ষতি হবে সেটা বলতেছি না, এটা সুন্নাহের খেলাফ। রসুলের এক একটা সুন্নাহ আপনার মর্যাদাকে আকাশ চুম্বি করে ফেলবে। আল্লাহু আকবার। কোন সুন্নাহকে আপনি ছোট ভাববেন না। রসুলের কোন সুন্নাহকে আপনি যদি ছোট ভাবেন, আল্লাহ আপনাকে ছোট করে ফেলবেন। সর্বোচ্চ চেষ্টা করতে হবে রসুলের সুন্নাহটা যত ছোট হোক না কেন, যত নগণ্য হোক না কেন, এটা আমার মাথার তাজ, এটা আমার জন্য গনিমত, এটা সবচাইতে বড় সম্পদ হিসাবে আমাকে ধারণ করতে হবে। ঠিক কিনা বলেন? বলতে চাচ্ছিলাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমাসা মিন তিবি ইমরাতিহি ইন কানা লাহা, নিজ থেকে অথবা তোমার স্ত্রী থেকে ঘর থেকে কিছু সুগন্ধি মেখে নিবে। ওয়ালাবিসা মিন সালিহি থিয়াবিহি, তোমার কাপড় থেকে উত্তম কাপড়টা বাছাই করবে। আপনার কাছে উত্তম হচ্ছে জিন্সের প্যান্ট, এমনকি সেটা পড়া যাবে নাকি? ইসলামের দৃষ্টিতে যেটা উত্তম, আপনার দৃষ্টিতে উত্তম নয়। উত্তম রূপে আপনি গোসল করলেন, পবিত্রতা অর্জন করলেন, উত্তম কাপড় পরিধান করলেন, সুগন্ধি মেখে আল্লাহর ঘরে জুমাতে চলে আসলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুম্মা লাম ইয়াতাখাত্তা রিকাবান নাসি, মানুষকে ডিঙ্গিয়ে সামনে যাবে না। ওয়ালাম ইয়ালগু ইনদাল মাউইজাতি, অযথা কথা বলবে না। কানাত কাফফারাতুল লিমা বাইনাহুমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা এইভাবে কাউকে না ডিঙ্গিয়ে যেখানে সুযোগ পাবে, বসার স্থান পাবে, সেখানে বসে যাবে। ওয়ালাম ইয়ালগু ইনদাল মাউইজাতি, কোনো অনর্থক কথাবার্তা বলবে না। কানাত কাফফারাতুল লিমা বাইনাহুমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এরপর রসুল বলছেন, ওয়ালাম ইয়ালগু, যদি তুমি অনর্থক কথা বলো, অতাখত্ত রিকাবান নাসি, মানুষকে ডিঙ্গিয়ে সামনে যাও, কানাত লাহু জুহরন, আল্লাহ তাআলা জুমার যত ফজিলত আছে সব ফজিলত নষ্ট করে দিবে। তুমি শুধু কানাত লাহু জুহরন, জোহরের সওয়াব নিয়ে বাড়িতে ফিরবে। নাউজুবিল্লাহ। তাহলে কেউ যদি মানুষকে ডিঙ্গিয়ে সামনে যায়, তার সমস্ত জুমার ফজিলত থেকে সে বঞ্চিত হবে।